Channel Rupali, voice of Bangladesh.
আপনি কে? আপনি বিএনপির একজন কর্মী। আপনি কে? আপনি শহীদ জিয়ার একজন সৈনিক। আপনি কে? আপনি খালেদা জিয়ার একজন সৈনিক। অর্থাৎ দেশের অধিকাংশ মানুষ শহীদ জিয়া, খালেদা জিয়ার সৈনিকের উপরে আস্থা রাখতে চায়, বিশ্বাস রাখতে চায়, কারণ তারা মনে করে এই দল বা এই দলের মানুষগুলো এই দেশের জন্য বা এই দেশের মানুষের জন্য ভালো কিছু করতে সক্ষম হবে। সেজন্যই তারা আপনাদের কাছে তাদের ভবিষ্যৎ জানতে চায়, আশার আলো দেখতে চায়, প্রত্যাশা করে আপনাদের কাছে। কাজেই সহকর্মীবৃন্দ, আমাদেরকে জনগণের সেই আস্থাকে ধরে রাখতে হবে। জনগণের সেই আস্থাকে যদি ধরে রাখতে হয়, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে ওই দুরাচার ব্যক্তিদের বিরুদ্ধে যারা দলের সুনাম নষ্ট করতে চায় বা দলের সুনাম যারা বিভ্রান্ত হয়ে নষ্ট করে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ বলতে পারেন, ভাই আমি তো জেলা পর্যায়ের নেতা, আমি তো থানা বা উপজেলা পর্যায়ের নেতা, আমি তো ইউনিয়ন পর্যায়ের নেতা, আমি কেমন করে এই ব্যবস্থা নিব? প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে পরিষ্কারভাবে, আপনি যেই পর্যায়ের হন না কেন, বিএনপি হন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, যেই পর্যায়ের নেতা হন না কেন, আপনি পরিষ্কারভাবে বলে দিতে চাই আমি আজকে আপনাদের প্রত্যেকটা মানুষকে, আপনি যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে সক্ষম হন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সক্ষম হন, করেন, বিশ্বাস রাখবেন, মনে রাখবেন, হয়তো আমি প্রথম দিন জানতে পারবো না, হয়তো দ্বিতীয় দিন জানতে পারবো না, কিন্তু তৃতীয় বা চতুর্থ বা পঞ্চম দিন ঠিকই আপনার আওয়াজ আমার কানে এসে পৌঁছাবে। আমি আপনার পাশে দাঁড়াবো, আমি সেই অন্যায়ের বিরুদ্ধে আপনার সাথে প্রতিবাদ করব, প্রতিরোধ করার চেষ্টা করব। কাজেই আপনি দয়া করে ভয় পাবেন না। দলের স্বার্থ রক্ষার্থে, দলের সুনাম রক্ষার্থে আপনাকে আপনার নেতৃত্বের অবস্থান থেকে আপনাকে কঠোর হতে হবে, কঠোর ভূমিকা রাখতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে অন্যায়কারীর বিরুদ্ধে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আরেকটি বিষয় আপনাদের সামনে আমি অবতারণা করতে চাই। দেখুন, আমাদের মধ্যে কিছু কিছু মানুষ, আমাদের কিছু কিছু সহকর্মী বিভিন্ন পর্যায়ের কিছু কিছু সহকর্মী ভাবছেন যে স্বৈরাচারের তো পতন হয়েছে, স্বৈরাচার তো এখন নেই, এ তো ভেঙে গিয়েছে, তার যে দল আছে বা তাদের যে দল আছে তারা তো জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, এখন জনগণ তো তাদেরকে ঘৃণা করে, জনগণ তো তাদেরকে এখন পছন্দ করে না, কাজেই আগামী দিন তো আমাদের জন্য পথ পরিষ্কার।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বিগত কয়েকদিন ধরে এই কথাটি বলে এসেছি। এখানে আমাদের তিনজন স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন ইউনিটের অনেক সিনিয়র নেতৃবৃন্দ বসে আছেন, যাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে। আমি মনে করি আমি যেই কথাটি এখন বলবো, আমার অভিজ্ঞ রাজনীতিবিদ সহ উপস্থিত প্রতিটা মানুষ যারা সত্যিকারভাবে সচেতন, যারা সত্যিকারভাবে শহীদ জিয়া, খালেদা জিয়া আদর্শে বিশ্বাস করেন, আমি মনে করি প্রতিটা মানুষ আমার সাথে একমত হবেন। কি সেটি? এই যে বললাম, আমাদের কিছু নেতা কর্মী, সহকর্মী, তারা মনে করছেন মাঠ তো ফাঁকা, সস্বর করে আমরা যে কোনো জায়গায় চলে যেতে পারবো। আপনাদের কাছে পরিষ্কার করে আমি বলতে চাই, আপনারা বিভ্রান্তির মধ্যে আছেন। যে চিন্তা আপনারা করছেন শতকরা একশত ভাগ ভুল চিন্তা আপনারা করছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আগামীর যেই প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত যে নির্বাচন, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা জনগণের কাছে, দেশের কাছে যে নির্বাচন প্রত্যাশা করি, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা যেই রকম নির্বাচন চাই, জনগণের সেই প্রত্যাশিত যে নির্বাচন সামনে, সেই নির্বাচন আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সবচেয়ে কঠিন নির্বাচন হবে। বিএনপি যতগুলো নির্বাচন এই পর্যন্ত নির্বাচনের লড়াইয়ে অবতীর্ণ হয়েছে, সবচেয়ে কঠিন নির্বাচন হবে আগামী সামনের নির্বাচন। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা ভাবছেন যে এখন তো কেউ নেই, আমরাই বিএনপি সবচেয়ে বড় দল, আমরাই সবচেয়ে বেশি জনসমর্থন, আমাদের সাথে আমাদের খুব সহজ হবে সবকিছু, ভুল, ভুল এবং ভুল আপনার এই ধারণা। সহকর্মীবৃন্দ, দুই হাজার সাত সাল থেকে আমরা বিরোধী দলে অবস্থান করছি। বিগত পাঁচ তারিখে স্বৈরাচারের যেদিন পতন হয়েছে সেদিনও আমরা বিরোধী দলে ছিলাম। আজকে যখন আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি, প্রিয় সহকর্মীবৃন্দ, আজকেও আমরা বিরোধী দলে অবস্থান করছি। আমাদের একজন খুব সম্ভব স্থায়ী কমিটির সদস্য বলছেন বলেছেন বোধহয় ওনার বক্তব্যে যে অ্যাকচুয়ালি আমরা বিরোধী দল না কি দল পরিষ্কার না। তবে রাজনীতির ভাষায় আমি যেটা বুঝি, একটি রাজনৈতিক দল হিসাবে যতক্ষণ পর্যন্ত আমরা জনগণের মতামত নিয়ে, সমর্থন নিয়ে আমাদের রাজনৈতিক আদর্শ, দেশের মানুষের সামনে দেওয়া কমিটমেন্ট বাস্তবায়নের জন্য সরকার গঠন করতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত তো আমরা বিরোধী দল থাকবো। আমি এইভাবেই দেখি বিষয়টিকে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বিরোধী দলে ছিলাম, আমরা বিরোধী দলে আছি। সহকর্মীবৃন্দ, বিগত এক যুগেরও বেশি সময় ধরে দলের সম্মান, দলের স্বার্থকে, দলের লক্ষ্য, দলের আদর্শকে আপনারা রাত দিন পরিশ্রম করার মাধ্যমে জনগণের কাছে নিয়ে গেছেন। জনগণের আস্থা আপনারা অর্জন করেছেন, জনগণের বিশ্বাস আপনারা অর্জন করেছেন একজন বিরোধী দলের নেতা বা কর্মী হিসাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের কোন কোন সহকর্মী যদি ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মনে করে যে আমাদের তো সামনে কেউ নেই, স্বৈরাচারের পতন হয়েছে, আমরা তো এখন সুরসুর করে সামনে চলে যাব, নো, এটি ভুল। আপনি বিগত দিনে যেভাবে বিরোধী দলের একজন নেতা বা একজন কর্মী হিসাবে জনগণের আস্থা অর্জনের জন্য যেভাবে কথা বলেছেন, আপনাকে আজও সেভাবেই কথা বলতে হবে, আগামী দিনেও সেভাবে কথা বলতে হবে। আপনি বিরোধী দলের একজন কর্মী বা নেতা হিসাবে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের জন্য যেভাবে বিগত দিনগুলোতে আপনি উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, যাই করেছেন না কেন, জনগণের আস্থা অর্জনের জন্য যা যা করেছেন, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে তা অব্যাহত রাখতে হবে। কারণ এখানে উপস্থিত প্রতিটি মানুষ, আমি একা না হয়, আমি না হয় বিদেশে আছি, প্রবাস জীবনে আছি, কিন্তু এখানে আমার সামনে উপস্থিত প্রতিটি নেতাকর্মী, আপনারা প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগে পর্যন্ত প্রতিনিয়ত আপনারা কোনো না কোনো ভাবে সাধারণ মানুষের সাথে উঠছেন, বসছেন, কথা বলছেন। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন সহকর্মীবৃন্দ যে বিশেষ করে পাঁচ তারিখের পর, স্বৈরাচারের পতনের পর জনগণের চিন্তা চেতনায়, চিন্তা ধারায় কিন্তু বিরাট একটি পরিবর্তন হয়েছে। নিশ্চয়ই আপনারা এই ব্যাপারে অবহিত আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি রাজনৈতিক দল, আমরা রাজনীতি করি জনগণের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। আমরা রাজনীতি করি এই দেশের জন্য। যেহেতু আমরা জনগণের দল, আমরা যেহেতু স্লোগান দেই, শহীদ জিয়ার একটি স্লোগান, বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ, এই স্লোগানটি আমরা প্রায় মাঝে মাঝে দিয়ে থাকি। প্রিয় সহকর্মীবৃন্দ, যদি এই স্লোগানটা আমরা দিয়েই থাকি, এই স্লোগানটিকে আমাদের বিশ্বাস করতে হবে। শুধু মুখে স্লোগান দিলেই বক্তব্যে বললে হবে না, এই স্লোগানটিকে মনে ধারণ করতে হবে, আমাদের চিন্তা চেতনায় আমাদেরকে ধারণ করতে হবে। কারণ আমরা যদি মানুষের চিন্তা চেতনা বুঝতে সক্ষম না হই, মানুষ যে ধরনের পরিবর্তন চায় তার সাথে যদি আমরা সামঞ্জস্য সামঞ্জস্য রাখতে না পারি, সমান তালে চলতে না পারি, সহকর্মীবৃন্দ, আমরা তাহলে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব। আমি কাউকে ছোট বা বড় করার জন্য বলছি না, তবে বাস্তবতা হচ্ছে এই বাংলাদেশে বহু রাজনৈতিক দল ছিল, বহু রাজনৈতিক দলকে আপনারা দেখেছেন, বিশেষ করে এখানে আহ যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা বহু রাজনৈতিক দলকে দেখেছেন। এই রাজনৈতিক দলগুলো কিন্তু একসময় বাংলাদেশে একটি অবস্থান ছিল, বাট আজকে তাদের জনগণের মাঝে সেভাবে কোনো অবস্থান নেই। আছেন তারা, কিন্তু জনগণের মাঝে সেভাবে তাদের কোনো অবস্থান নেই। কেন? কারণ একটি জনগণের যে চিন্তা চেতনা, তার সাথে তারা সামঞ্জস্য রাখতে পারেনি বলেই জনগণের মাঝে তারা ভিত্তি স্থাপন করতে পারে না। সহকর্মীবৃন্দ, এই বিষয়গুলো চিন্তা চেতনার মধ্যে রেখেই আমরা কতগুলো পদক্ষেপ গ্রহণ করেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রায় দেড় বছর আগে দেড় বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমগ্র দেশের সামনে, দেশের মানুষের সামনে একত্রিশ দফা একটি দিয়েছিল। একত্রিশ দফা নামে কতগুলি কর্মসূচি বা পরিকল্পনা বা চিন্তা চেতনা আমরা জাতির সামনে উপস্থাপন করেছিলাম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা গত এক সপ্তাহে দেখতে পাচ্ছি যে কিছু বরেণ্য ব্যক্তি, বর্তমান সরকারের কিছু ব্যক্তিবর্গ, তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যক্তিবর্গ সহ সমাজের কিছু কিছু মানুষ কিছু কিছু পরিবর্তনের কথা বলছেন যে দেশে এই এই ব্যবস্থা হওয়া উচিত, সরকার ব্যবস্থা এই এই হওয়া উচিত। সহকর্মীবৃন্দ, আপনাদের সকলের মনে না থাকলেও নিশ্চয়ই অনেকেরই মনে আছে, আমরা যে একত্রিশ দফা প্রায় দেড় বছর আগে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে উপস্থাপন করেছিলাম, তার মধ্যে কি কি ছিল খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি কয়েকটি বিষয় তুলে ধরব যে একত্রিশ দফার মধ্যে কি ছিল। সহকর্মীবৃন্দ, খুব স্বাভাবিকভাবেই দেশের মানুষের চিন্তা চেতনার পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে, সামগ্রিক পৃথিবীর অবস্থার পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে স্বাভাবিকভাবেই সে একত্রিশ দফার মধ্যে ছিল আগামী দিনে দেশের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, বিএনপি কিভাবে চিন্তা করে অর্থনৈতিক ব্যবস্থা, আগামী ভবিষ্যতে দেশের নারীর স্বাধীনতা কি হবে সেটি আছে আমাদের একত্রিশ দফায়, অর্থনীতি আছে একত্রিশ দফায়। আগামী প্রজন্মের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত সেটি আছে আমাদের একত্রিশ দফায়। আগামী দিনে দেশের বিচার ব্যবস্থা কেমন হওয়া উচিত সেটি আছে আমাদের একত্রিশ দফায়। দেশের মানুষের চিকিৎসা সুবিধা কেমন হওয়া উচিত সেটি আছে আমাদের একত্রিশ দফায়। আগামী দিনে বাংলাদেশের প্রশাসনে কিভাবে কাদের নিযুক্ত হলে দেশ দেশের মানুষ উপকৃত হবে সেটির উল্লেখ করা আছে আমাদের একত্রিশ দফায়। প্রিয় সহকর্মীরা, এইগুলো যেমন আছে, একই সাথে কতগুলো মৌলিক বিষয় আমরা উল্লেখ করেছি একত্রিশ দফার ভেতরে। সেই মৌলিক যে বিষয়গুলো আমরা উল্লেখ করেছি জনগণের চিন্তা চেতনার সাথে সামঞ্জস্য রেখে, কারণ আগেই বলেছি বিএনপি এমন একটি দল যেই দলটি রাজনীতি করে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের স্বার্থকে চিন্তা করে। কাজেই যেহেতু আমরা জনগণের চিন্তা চেতনার সাথে চলতে চাই, দেশের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার, সেজন্যই আমরা প্রস্তাব করেছি এইসব চিন্তা চেতনার মৌলিক দু তিনটি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আমরা প্রায় চৌষট্টিটি রাজনৈতিক দল একসাথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নিঃসন্দেহে বিএনপি সবচাইতে বড় রাজনৈতিক দল, সবচাইতে বেশি সংখ্যক জনসমর্থিত বা জনভিত্তির উপর প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। বাট আমাদের সাথে আরো কিছু রাজনৈতিক দল আছেন যাদের আকার, আয়তন, ভিত্তি হয়তো বা অত বড় না বিএনপির মতন, কিন্তু দেশের মানুষের তাদের প্রতি সমর্থন আছে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে কে কতটুকু জিতবেন, কে কতটুকু জনসমর্থন পাবে সেটি ভবিষ্যতই বলে দিবে। তবে আমি বিশ্বাস করি বা আমি চাই বা আমি মনে করি, একই সাথে আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ মনে করেন যে আগামীর যে প্রত্যাশিত নির্বাচন, সেই নির্বাচনে জনগণের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সাথে যে সকল দলগুলো ছিলেন, যারা আন্দোলনে আমাদের সাথে শরিক ছিলেন, সেই দলের নেতৃবৃন্দ জিতুক বা না জিতুক, আমরা চাই তাদের সকলকে সমন্বিত করে তাদের সকলকে একসাথে নিয়ে জাতীয় সরকার টাইপের একটি সরকার গঠন করা, যেন যেন যে মানুষগুলো এই দেশের জনগণের, যে রাজনৈতিক দলগুলো বিগত দিনে এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ছিলেন, আমরা চাই তারাও আসুক দেশ গঠনে। আমরা চাই সেই রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে বিএনপি দেশ গঠন করবে, জাতিকে পুনর্গঠন করবে বিএনপি। এটি একটি প্রস্তাবনা আমাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আরেকটি প্রস্তাবনা রেখেছি। এই যে এখানে আজকে প্রায় বারো হাজার মানুষ আমরা উপস্থিত আছি, আমরা কিন্তু এক একজন প্রত্যেকে এক একজন রাজনৈতিক কর্মী। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা দেশের যে প্রথাগত রাজনীতি, সেই রাজনীতি করি আমরা। দেশে যে প্রথাগত বা প্রচলিত রাজনৈতিক কর্মী বলতে যা বোঝে, আমরা সেরকম এক একজন রাজনৈতিক কর্মী। কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ, এই দেশে বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন যারা প্রথাগত রাজনীতির ভেতরে আসতে চান না, প্রথাগত রাজনীতির অংশ হতে চান না, কিন্তু এই দেশের দেশ গঠনে, জাতি গঠনে তারা ভূমিকা রাখতে সক্ষম এবং ভূমিকা রাখার মতন মেধাও তাদের আছে। তাদের মধ্যে হতে পারেন কেউ সাহিত্যিক, তাদের মধ্যে হতে পারেন কেউ সাংবাদিক, তাদের মধ্যে হতে পারেন কেউ গায়ক, হতে পারেন কেউ চিকিৎসক, হতে পারেন কেউ আইনজীবী, এরকম বহু পেশার মানুষ থাকতে পারেন। কিন্তু সেই মানুষগুলো দেশ গঠনে ভূমিকা রাখতে চান, সেই মানুষগুলোর দেশ গঠনে ভূমিকা রাখার মতন তাদের সেই মেধাও আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত স্বৈরাচার বিগত স্বৈরাচার তার ক্ষমতাকে ধরে রাখার জন্য সমগ্র জাতিকে বিভক্ত করে দিয়েছিল। একটি জাতি যদি বিভক্ত হয়ে যায়, কখনোই সেই জাতি সামনে এগিয়ে যেতে পারে না। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার সুযোগ পেলেন, আমরা দেখেছি কিভাবে তিনি চেষ্টা করেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। একইভাবে পরবর্তীতে আমরা দেখেছি দেশের নেত্রী খালেদা জিয়ার ক্ষেত্রে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের এই জাতিকে যদি সামনে এগিয়ে যেতে হয়, যে কোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করা প্রয়োজন। আমাদের দেশকে যদি গড়ে তুলতে হয়, যে কোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করার মাধ্যমেই আমরা দেশকে আমাদের সেই আকাঙ্ক্ষিত রূপে গড়ে তুলতে সক্ষম হব। সেজন্যই এই যে